লেভেল প্লেইং ফিল্ড শেরপুরের ঘটনার পরে আর আছে, এটা আসলে বলা যাবে না।
ভাই, আমি একটু
নিরাপত্তাহীনতা, হুমকি, এগুলার সম্ভাবনা রেখেই আমরা মাঠে নামতেছি। কিন্তু মাঠে জনগণের আমাদের প্রতি সাড়া আছে। আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি, মোড়ে মোড়ে যাচ্ছি। মানুষ নতুন দিন চায়, নতুন বাংলাদেশ, সংস্কারের রাজনীতি চায়। কিন্তু মানুষের ভিতরে একটা ভয় এবং আতঙ্ক আছে, কারণ মানুষ সন্ত্রাস দেখতে পাচ্ছে ইলেকশনকে কেন্দ্র করে। শেরপুরে এই সন্ত্রাস তারা দেখেছে, হত্যা করা হয়েছে, ইলেকশনকে কেন্দ্র করে প্রথম হত্যাকাণ্ড এখানে। এবং ফলে মানুষ এই হানাহানির রাজনীতি চায় না। আমরা মনে করি যারা এগুলো করছে, মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে 12ই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে সেটার ফলাফল দেবে।
এলাকায় যে প্রচারণা চালাচ্ছেন, কেমন সাড়া পাচ্ছেন?
আপনারাও সাথে ছিলেন, আপনারাও দেখেছেন মানুষ আমাদেরকে অভূতপূর্ব সাড়া দিচ্ছে, বাসা থেকে নেমে আসছে, কথা বলছে, নিজের মতামত প্রকাশ করছে। এত বছর পরে ভোট আসতেছে এবং এবার ভোটের রাজনৈতিক সমীকরণ আলাদা, আগের মতো না। ফলে মানুষের সাড়া ভালো।
প্রচারণায় কোনো বাধা পাচ্ছেন কিনা বা বাধা বাধা?
প্রশাসন যদি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে না পারে, আপনাদের অবস্থান কি হবে?
আমরা বলেছি যে যদি ইলেকশন কমিশনার এবং আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা না নেয়, তাহলে আমরা আমাদের জায়গা থেকে এটার জবাব দিব, আমরা প্রতিহত করব। কেউ যদি সন্ত্রাসী কার্যক্রম করার চেষ্টা করে, ভোটের দিন কোনো ধরনের তাদের কোনো ধরনের প্ল্যান থাকে, আমরা সেই প্ল্যানকে পরাস্ত করার জন্য যা যা করার আমরা তা করবো।
পিছনে ইয়ে আছে না, আছে না।
আমি ব্যক্তিগতভাবে কোনো বাধা পাচ্ছি না, কিন্তু আমাদের নেতাকর্মী সমর্থকরা বাধা পাচ্ছে। আমাদের ব্যানার ট্যানার সরিয়ে ফেলা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে আর কি। কিন্তু আরো অন্য অন্য জায়গায় ঢাকার বাইরে অবস্থাটা আরো খারাপ আছে, স্বতন্ত্র প্রার্থী তাদের বিরুদ্ধে অনেক ঝামেলা করা হচ্ছে।
এই মোবাইল।
এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। কিন্তু মানুষ এগুলাকে খুবই নেতিবাচক হিসেবে দেখছে। মানুষ একটা সুষ্ঠু ইলেকশন চায়। আমরা জোটগতভাবেই সবকিছু, ইলেকশন আমরা জোটগতভাবেই করব এবং ইনশাল্লাহ আমরা সরকার গঠন জোটগতভাবে করব, আমরা প্রতিহতও করবো জোটগতভাবে। আমরা ঐক্যবদ্ধ আছি। এখানে 11 দলীয় জোট, এখানে আর কোনো দল মত আমরা আলাদা দেখতেছি না। যার উপরে হামলা হবে, যাকেই বাধা দেওয়া হবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেটা মোকাবেলা করব।
দৈনিক আজকের বাংলা .নেট।